খোঁজ নেব আমি, কেন এটা হয়েছে, কি ব্যাপার খোঁজ নেব।
শুভেন্দুদা, অনিকেত মাহাতোকে যে বদলি করেছিল হাইকোর্ট আজকে আবার তাকে রাজ্য সরকারকে বলেছে যে তাকে ওখানে
স্বাগত জানাবো, আমি জাজমেন্ট দেখেছি, স্বাগত জানাবো।
দাদা, লালগোলা তারানগর এলাকায় সেখানে ভয়াবহ গঙ্গা ভাঙন হচ্ছে বেশ কিছুদিন থেকে। গতকালকে 13 থেকে 14টা বাড়ি তলিয়ে গেছে এবং যেটা শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য।
মমতা ব্যানার্জি দায়ী, কাগজ আছে আমার কাছে, আমার কাছে কাগজ আছে। 2018 সালে ভারত সরকারের ইনল্যান্ড ওয়াটার ওয়েজ অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন দপ্তরের চুক্তি হয়েছিল। 21 কিলোমিটার এলাকা বৈষ্ণবনগর থেকে ফরাক্কা পর্যন্ত 21 কিলোমিটার এলাকা এনটিপিসি করবে, ফরাক্কা ব্যারেজ করবে, তারা তাদের কাজ করে দিয়েছে। বাকি 80 কিলোমিটার এলাকা আপ টু নদিয়া পর্যন্ত এটার দায়িত্ব নিয়েছিল রাজ্য সরকার, তারা কাজ করেনি। রাজ্য সরকারের কাজ আমি আপনাকে বলে দিলাম, মদের দোকান খোলা, 20,000 নতুন মদের দোকান মমতা খুলেছে। রাজ্য সরকারের কাজ হচ্ছে তোষণ করা, মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ রাজনীতি করা, এর বলি হরগোবিন্দ দাস, চন্দন দাস। আর তিন হচ্ছে ভোট এলেই 200-500 টাকা ভাতা দিয়ে দাও, হিন্দুদেরকে ভাগ করো। এই তিনটা কাজের বাইরে অন্য কোনো কাজ জানে না। তাই ভয়াবহ অবস্থা। বৈষ্ণবনগরের এমএলএ কে চন্দনা সরকার তৃণমূলের, ফরাক্কার এমএলএ কে মনিরুল তৃণমূলের, শামশেরগঞ্জের এমএলএ কে আমিরুল তৃণমূলের, রঘুনাথগঞ্জের এমএলএ কে আখরুজ্জামান হাফ মন্ত্রী। এদেরকে ধরুন না ভালো করে, আমাদেরকে ধরে কি হবে?
শুভেন্দু
আমাদের ধরে লাভ নেই।
যারা ঘর বাড়ি হারা তারা।
দাদা,
বিজেপি এলে ওপারে বাংলাদেশ যেমন বেঁধে দিয়েছে, আমরা এখানে বেঁধে দেবো পশ্চিমবঙ্গ সরকার।
শুভেন্দু।